বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ এবং ফরিদপুর জেলা বাস মালিক গ্রুপ, ফরিদপুর জেলা মিনিবাস মালিক গ্রুপ ও শ্রমিক দুইটা শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ, যা ফরিদপুর জেলা বাস মিনিবাস মালিক শ্রমিক ঐক্য পরিষদ হিসেবে পরিচিত। আমরা এই নেতৃবৃন্দ আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সাথে কথা বলি। তাদের দাবির পরিপ্রেক্ষিতে ফরিদপুর জেলায় চলাচলকৃত সমস্ত লোকাল গাড়িতে ছাত্রদেরকে অর্ধেক ভাড়ায় পরিবহন করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। এই সিদ্ধান্ত রোজার ঈদের 10 দিন আগে, রোজার ঈদের 10 দিন পরে, কুরবানি ঈদের 10 দিন আগে, কুরবানি ঈদের 10 দিন পরে, শারদীয় দুর্গাপূজার 5 দিন আগে এবং দুর্গাপূজার 5 দিন পর পর্যন্ত এই আদেশটা কার্যকর থাকবে না। সারা বছর এই একই আদেশ কার্যকর থাকবে ছাত্রদেরকে অর্ধেক ভাড়া নেওয়ার জন্য। কলেজের পরিচয়পত্র সাপেক্ষে এই ভাড়া গ্রহণ করার জন্য আজকে আদেশ জারি করা হলো।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আজকে আমরা ফরিদপুর জেলা বাস ও মিনি বাস ঐক্য সমিতির কাছে এসেছিলাম আমাদের একটি দাবি নিয়ে। সারা বাংলাদেশের মতন ফরিদপুর যেন স্টুডেন্টদের হাফ ভাড়া কার্যকর করা হয়। তো সেই দাবির প্রেক্ষিতে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা শিক্ষার্থীদের হাফ ভাড়া কার্যকরের সিদ্ধান্তে উপনীত হয়েছি। তারা উপনীত হয়েছেন এবং তারা আমাদের কাছে এই যে স্মারকলিপিটা হস্তান্তর করেছে। আজকে এই স্মারকলিপিটা হস্তান্তর করলো এবং আগামীকাল থেকে আমাদের ফরিদপুরের জেলার আন্তঃজেলার মধ্যে ফরিদপুর জেলার মধ্যে সকল পর্যায়ের বাসের আমাদের যে স্টুডেন্ট হাফ ভাড়া কার্যকর হলো। এতে আমরা অত্যন্ত আনন্দিত।
তোমরা ভিক্টর চিহ্ন দাও, এটা ভিক্টর চিহ্ন দাও।
আজ 5 তারিখ অক্টোবর মাসের।
হুম, রাজনীতি।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।